আসসালামু আলাইকুম গাইজ, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা চলে আসলাম আমাদের এখানে বাদুড়িয়া সম্প্রীতি মেলায়। তো ওই যে সামনে গেট দেখা যাচ্ছে, তো চলো যাওয়া যাক, দেখি মেলাটা কেমন হয়েছে। আমরা আগে কখনো আসিনি, এই প্রথম আসলাম। তাই এসছি একটু সকাল সকাল। সকাল সকাল বলতে তোমার এখন বাজে মোটামুটি দুটো। যেহেতু ঠান্ডার সময় তাড়াতাড়ি বাড়ি যাব, সেই জন্য একটু তাড়াতাড়ি আসলাম। তো বন্ধুরা আমরা চলে এসেছি, এই হচ্ছে সম্প্রীতি মেলার মেন গেট। তো চলো ভিতরের দিকে যাওয়া যাক। আমরা যেহেতু সকাল সকাল এসেছিলাম, তখনও দেখলাম মেলা ঠিকঠাক মানে এখনও ওপেন হয়নি, সব দোকানপাট বন্ধ। তো আর কি করা যাবে, খালি মাঠ দেখে ভাবলাম এখন তো আর এখানে এসছি যখন তো আর ফিরে যাওয়া যাবে না, তো পাশের দিকে দেখি কোথাও ঘুরতে যাওয়া যায় কি, সেই হিসেবে বেরিয়ে পড়লাম। পাশে একটা ছোট পার্ক আছে, পার্কের ওখানে তোমরা হয়তো জানো এই পার্কটা বাদুড়িয়া মিন্টু পার্ক বলে। তো বন্ধুরা আমরা চলে এসেছি, এই হচ্ছে মিন্টু পার্কের গেট। এখানে লেখা আছে স্বাগতম মিন্টু পার্ক। সামনে বেশ সুন্দর ঢুকেই এই হচ্ছে টিকিট কাউন্টার, কুড়ি টাকা করে টিকিট কাটলাম। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক, কি আছে দেখি। এই যে সামনেই একটা বাঘ আমাদের দিকে তাকিয়ে আছে, তো বাঘ না বন বিড়াল বুঝতে পারছি না, যাই হোক বাঘই ধরো। এই একটা হাতি। তারপরে এই যে একটা সুন্দর একটা ফটো তোলার জন্য বা জায়গাটা স্ট্যাচু টাইপের সুন্দর, বেশ সুন্দর দেখাচ্ছে। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক। তো এই যে আমাদের কিংকং ভার্সেস অ্যানাকোন্ডার যে সিনেমাটা আছে সেটার কিংকং এখানে দাঁড়িয়ে আছে। তো ভেতরের দিকে বেশ সুন্দর জায়গাটা, এখানে কৃষিকাজের কিছু চিত্র ফুটিয়ে তোলার চেষ্টা করেছে।
তো ভেতরটা অনেক বড়, এখানে অনেক বেশ সুন্দর জায়গা, অনেক সেলফি জোন, বসার জায়গা, অনেক কিছুই আছে এখানে। সব ফটো তোলার জন্য বেশ সুন্দর কারুকার্য করা, বসার জন্য একটা সিস্টেম করা আছে। তো এগুলো দেখো, দেখলে বেশ ভালোই লাগছে। এখানে পুকুরের উপরে বোটিং এরও মনে হয় ব্যবস্থা আছে, কিন্তু এখন বন্ধ ছিল কি জানি না।
বোট কি চালান যাবে?
তো বেশ ভালোই লাগছিল এখানে। আরও এই নারকেল গাছগুলো দেখো কত সুন্দর লাগছে।
এখানে বাচ্চাদের খেলার জন্য অনেক ইকুইপমেন্ট ছিল, দোলনা, স্লাইডিং, সিস, নানা রকম। পাশে একটা পার্কের সঙ্গে যুক্ত এবং আলাদা একটা ক্যাফে আছে। এই ক্যাফেটার নাম হচ্ছে the park cafe. যারা এসছো তারা হয়তো জানো, এই ক্যাফেটা বেশ ভাইরালও আছে, কারণ এর মাঝে একটা সুন্দর চাঁদ মতো করেছে সিমেন্ট দিয়ে, দেখো। এই জন্য এর ভেতরে অ্যাম্বিয়েন্সটা বেশ ভালো। তো বাইরেও বেশ সুন্দর বসার জায়গা আছে।
তো তারপরে একটা সুন্দর পেন্ট দেখলাম, সাইডে পেন্টটা করা আছে। এটাও একটা সিনেমার উপরে বেস করে মনে হয় এটা বানিয়েছে। একটা সিনেমা আছে যারা দেখেছো জানো, যে মাথায় অনেক সাপ থাকে, চশমা খুললে সামনের মানুষ পাথর হয়ে যায়। তো তারপরে আবার পার্কের ভিতরে চলে আসলাম। এই সাইডে পেন্টগুলো বেশ ভালো লাগছিল, এগুলো নতুন বানাচ্ছে, দাদারা ওইদিকে কাজ করছে ওই সাইডের দেয়ালে।
তারপরে এখানে কুকুরছানাগুলো তার মায়ের সঙ্গে খেলা করছিল, দেখতে বেশ ভালো লাগছিল। তো এরপরে আমরা আবার বেরিয়ে পড়লাম মেলার দিকে যাওয়ার জন্য। তো মেলায় চলে এসেছি, এখন মেলায় একটু ভিড় জমেছে, এখন বাজে প্রায় চারটে। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক।
তো ভিতরে ঢুকেই দেখলাম একটা খেলা হচ্ছে কমিটির তরফ থেকেই, হয়তো ছোট কোনো খেলা। তো আমরা এখানে খেলাটা একটু দেখছিলাম, দেখে তারপরে চলে আসলাম কৃষি প্রদর্শনীর এখানে। তো এখানে বেশ বড় অনেকটাই লম্বা একটা কচু আছে, এছাড়া একটা সুন্দর বড় লাউ আছে, অনেকটাই বড়। ছবিতে দেখো, দেখে বুঝতে পারছো কি জানি না। বাকি যেগুলো আছে সেগুলো অতটাও মানে ইউনিক না, যে বড় ভীষণ বা ইউনিক কিছু তেমন কিছু নাই, বাকিগুলো সাধারণই। তো পাশে যে খেলাটা হচ্ছিল সে খেলাটা হচ্ছে বল দিয়ে মাঝখানে একটা উইকেট আছে, সেই উইকেটটাই মারতে হবে। তো সাধারণ আশেপাশে যারা আছে তারাও খেলতে পারবে, সেই হিসেবে আমিও নাম দিয়ে দিলাম। প্রথম দুবার তো লাগলো না, তারপরে লাস্টবারে লেগে গেছে। তো তোমরা ভালো করে খেয়াল করলে দেখতে পাবে বল লেগে সাইডে চলে গেছে। তো যাই হোক, খেলা শেষ হওয়ার পরে চলে আসলাম একটু বাজারের দিকে। বাজারের দিকে তো বেশ অনেক খেলনা মনোহারির দোকান আছে। তো এখনও অনেক দোকান খোলা হয়নি, সেই হিসেবে যেহেতু এখন বিকাল আছে, সন্ধ্যার দিকে হয়তো খুলবে, সবে খোলা শুরু করছে সবাই। তো বন্ধুরা ঘোরা মোটামুটি কমপ্লিট। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। বাড়ি যেতে যেতে পাশ থেকে কিছু বাদাম, জিলিপি, গজা এগুলো বাড়ির জন্য নিয়ে নিলাম। তো বাড়ি যেতে যেতে আমাদের এখানে একটা জলসা আছে, কালকে জলসা, সেই হিসেবে এখানে সুন্দর গেট করেছে, দেখতে অনেক সুন্দর লাগছিল, সেই হিসেবে ভাবলাম তোমাদেরকেও দেখাই। তো দেখো কত সুন্দর করেছে, এটা নতুন ডিজাইন, আগে কখনো এরকম লাইটিং দেখিনি। তোমরাও দেখেছো কিনা আমাকে জানাবে কমেন্টে। তো বন্ধুরা আমরা বাড়ি চলে আসলাম। তো দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ।